এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। আত্মার স্বরূপ। ঠাকুর বলছেন, আত্মা বলতে যা বোঝায় জগতের রূপই তার রূপ। বিশ্ব চৈতন্যকে নিয়েই হচ্ছে আত্মা, সব কিছু নিয়েই আত্মা। অনন্ত বিশ্বের সকল অণুপরমাণুর সমবেত সুরের সাড়া বা চৈতন্যই হচ্ছে আত্মা। আত্মা বা চৈতন্য রয়েছে সর্বত্র, অথচ আলাদাভাবে খুঁজতে গেলে তাকে খুঁজে পাওয়া যাবে না কোনোদিন। এই জগৎটাই হচ্ছে বেদী। এখানে আত্মা বা চৈতন্য সব সময় প্রস্ফুটিত হয়ে আছে, আর সেই স্ফুরণই হচ্ছে জ্ঞান। বীজ হতে যেমন গাছ, ফুল ও ফল হয়, তেমনি অনন্ত মহাশক্তির সে বীজ সবার মাঝেই সহজাত ধাপে ধাপে সেটাই প্রস্ফুটিত হয়। সেই পূর্ণ প্রকাশই হল আত্মা বা চৈতন্য। আত্মা নিজেকে নিজে জেনে জ্ঞানে ভরপুর হয়ে নিজেই নিজেকে প্রকাশ করছে। আত্মজ্ঞানের বিভোরতায় আত্মস্থ হয়ে ধাপে ধাপে যে জ্ঞানের বিকাশ ও প্রকাশ হয়, সেই প্রকাশিত বস্তুই হচ্ছে পরিদৃশ্যমান এই জগৎ। তাই এই জগৎটাই হচ্ছে আত্মার রূপ। আমাদের ভিতরেও আত্মা আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে রয়েছে। আত্মজ্ঞান তথা ব্রহ্মজ্ঞান আমাদের ভেতরও বীজাকারে ভরপুর হয়ে রয়েছে। মহাকাশের মহানিনাদের সেই মধুর সুর চৈতন্য নামে যা অভিহিত, বীজাকারে দেহের সকল অণুপরমাণুতেই বিদ্যমান আছে, প্রস্ফুটিত হয়ে রয়েছে। বীজ সত্তা যেমন আপনি প্রস্ফুটিত হয়ে গাছ হয়, ফুল ও ফল হয়ে আবার বীজে রূপান্তরিত হয়, সেভাবেই চৈতন্যের যে বীজ সবার মাঝেই সহজাত, তাও ধীরে ধীরে প্রস্ফুটিত হয়।
আমাদের দেহে যে যে চৈতন্য বা প্রাণ আছে, আত্মা নামে যাহা অভিহিত, এটা বীজাকারে সবার মাঝেই রয়েছে সুপ্ত। এই বীজ একদিন ফুটবে, এর জন্যই জীবজগতের সৃষ্টি। এটা ভাগ্য বা অদৃষ্টের উপর নির্ভর করে না। অনন্ত শক্তির সুর ও সাড়া নিয়েই প্রতি জীবের সৃষ্টি। সমূহ এটা সুপ্ত রয়েছে, এই যা। এই শক্তিরই বিকাশ ও প্রকাশ হয় ধ্যান ধারণার মাধ্যমে। যেখানে বীজ সেখানেই গাছ, নতুন করে কিছু হবার নেই। মৃত্যু মানে জীবনের শেষ নয়, চৈতন্যের বিলুপ্তি নয়। সবের যে ব্যবস্থা, শ্বাস নেই, সাড়া নেই, জীবনী শক্তির প্রকাশ নেই, আগুনে ফেলে দিলেও হুঁশ নেই, এটা গভীরতায় মগ্ন থাকারই একটা অবস্থা। বাইরের জগতের সাথে তার সম্পর্ক না থাকলেও চৈতন্য ঠিকই আছে। চৈতন্য আছে বলেই মৃত্যুর পর দেহের পরিবর্তন হয়, দেহ পচে যায়, গলে যায়, রূপান্তরিত হয়, সেখানে রকমারি পোকার সৃষ্টি হয়। মৃতদেহে প্রাণের সাড়া না থাকলে তার থেকে প্রাণের সৃষ্টি কি করে সম্ভব? আপন সত্তাকে উপলব্ধি করার জন্য, মহাকাশের মহাসুরের সাথে একাত্ম হয়ে যাওয়ার জন্য মৃত্যু হচ্ছে সাধনার একটা স্তর বা আসন। নিজের ভিতরে আত্মস্থ হয়ে বিরাটের বিরাট শক্তিকে বুঝবার জন্যই স্বপ্ন ও নিদ্রার মতো মৃত্যুর ব্যবস্থা। মৃত্যু মানে অবসান নয়, নিজেকে নিজে জানার জন্যই এই ব্যবস্থা। জাগ্রত অবস্থায় যখন নিদ্রা বা মৃত্যুর মাত্রা আনা সম্ভব হবে, তখনই জেগে উঠবে স্রষ্টার সেই শ্রেষ্ঠ শক্তি প্রতি জীবে যা বীজাকারে রয়েছে সহজাত। নিজের স্বরূপকে জেনে জীব তখন সর্বজ্ঞ ও অন্তর্যামী হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। নিদ্রা ও সমাধির ধ্যানকে যখন জীব জাগ্রত ধ্যানে আনতে পারবে, তখনই সে সঠিক বুঝতে পারবে যে বিশ্বরূপ স্বরূপ ছাড়া নয়। তখনই সে বলতে পারবে, আমি সে, সেই আমি। এরই নাম সিদ্ধি, মুক্তি বা নির্বাণ। বিশ্বের সব কিছু নিয়েই আত্মা, আত্মা হতেই জগৎ সৃষ্টি। প্রাণ, চৈতন্য বা সচেতনতা বলে যা অভিহিত, সবই আত্মারই বিভিন্ন রূপ, বিভিন্ন সাড়া। আত্মা হতেই জগৎ সৃষ্টি। যে প্রাণ বা চৈতন্য শক্তি নিয়ে আত্মা, সেই প্রাণ শক্তি হতেই এসেছে বিশ্বের প্রতিটি প্রাণ বা চেতন শক্তি, প্রতিটি বস্তুর বস্তুত্ব।
বস্তু মাত্রই তাই সচেতন, সবারই প্রাণ আছে। কেউ বুঝতে পারছে, নড়াচড়া করছে, কেউ বা না বুঝতে পারার অবস্থায় আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে আছে বলেই সাড়া দিচ্ছে না। তাই জড় বলে কিছুই নেই। যার পরিবর্তন আছে তারই প্রাণ আছে। আত্মার শক্তি আত্মস্থ হয়ে আত্মজ্ঞানে আত্মপ্রেমে বিভোর হয়ে আছে বলেই, নিজস্ব সত্তার সাথে সমসুরে আছে বলেই পরিবর্তনের মাধ্যমে নব নব রূপের সৃষ্টি হচ্ছে। তাই যে বস্তু নড়ে না তার ভেতরেও প্রাণ আছে। এই যে কথা বলতে পারে না, কোনো অবস্থাতেই সাড়া দেয় না, এটা প্রাণহীনের অবস্থা নয়, এটা প্রাণেরই আর একটি রূপ। নিজের মাঝে নিজে আত্মজ্ঞানে আত্মস্থ হয়ে আছে বলেই নড়ে না, কিন্তু চৈতন্য ঠিকই আছে। ঘুমিয়ে যখন থাকে, সমাধি যখন হয়, তখন তাকিয়ে থাকলেও চোখ কিছুই দেখে না। এটা প্রাণশক্তির জাপ্য অবস্থা। এটাই মাটি বা পাথরের মতো জড় অবস্থা। এই শক্তিকে বাড়িয়ে গেলেই মাটি ও পাথরের অবস্থায় এসে যায়। মাটি বা পাথর নড়াচড়া না করলেও সেখানে প্রাণের বিলুপ্তি হয়নি। তারা এমনভাবে আত্মস্থ হয়ে আছে যে বোধ শক্তি আছে বলেই মনে হয় না। পাহাড়, পর্বত ও পৃথিবী তাই অচল অটল, কিন্তু সেখানে প্রাণ না থাকলে তা থেকে প্রাণের সঞ্চার হচ্ছে কি করে? এই বিশ্বজগতে যেখানে যা কিছু দেখছি সবটার মধ্যেই প্রাণ আছে, চৈতন্য আছে, জড় বলে কিছুই নেই। প্রতি বিষয়বস্তুতেই ইচ্ছা শক্তির প্রভাব বিদ্যমান। অনন্ত শক্তির যে সুর, বিরাট নামে যা অভিহিত, তারই আরেক নাম চৈতন্য। সকল বস্তুর মাঝেই তা সহজাত। মাটি, জল, পাথর সব কিছুর ভেতরই একটা ইচ্ছা শক্তি কাজ করছে। সেটাই তো চৈতন্য বা আত্মার সুর ও সাড়া। বস্তুর বস্তুত্ব দ্বারাই রূপের গঠন। সকল বস্তুর সমন্বয়েই বস্তুর বস্তুত্ব। বিভিন্ন বস্তু একটা ইচ্ছা শক্তিরই রূপ। বিরাট চৈতন্য বা ইচ্ছা শক্তিটাই জমাট বেঁধে জগতের নানা রূপে উদ্ভাসিত হয়েছে। একই সত্তা সকল জীবের, একই বস্তুত্ব সকল বস্তুর।
চৈতন্য বা আত্মা নামে যা অভিহিত, সকল বস্তুর মধ্যেই তা বিদ্যমান। প্রতি বস্তুই তাই সচেতন। যার দেহে যতটুকু দরকার ততটুকু চৈতন্য প্রবিষ্ট হয়ে তাকে সজাগ করে দেয়। সজাগের ধারা নানাভাবে নানা বস্তুতে প্রকাশিত, তাই তো কোনোটা নড়ে কোনোটা নড়ে না, কিন্তু প্রতি বস্তুতেই সজাগের ধারা ঠিকই খেলা করছে। প্রতি বস্তুরই তাই রূপের পরিবর্তন হচ্ছে। আজ এই থাক। Ram Narayan Ram. বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.